মুখ্যমন্ত্রীকে ফোন করে আবাসের বাড়ি পেলেন বিজেপি নেতা। মুখ্যমন্ত্রী ক্রেডিট নেওয়ার জন্য দু একটা পাইয়ে দিচ্ছে আর তৃণমূল সেটা প্রচার করছে, কটাক্ষ বিজেপি নেতৃত্বের। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার হাউর গ্রাম পঞ্চায়েত এলাকার স্থানীয় বিজেপি নেতা প্রদীপ বরের স্ত্রী দেবশ্রী বর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে গ্রাম পঞ্চায়েত জয়ী হয়েছেন। তার আগে ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকাকালীন প্রদীপ বরের পরিবার আবাস যোজনার জন্য আবেদন দিয়েছিলেন। লিস্টে নাম থাকলেও পরক্ষণে তারা জানতে পারেন তাদের পরিবারকে আবাস যোজনার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এর আগে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। শেষমেশ সরাসরি মুখ্যমন্ত্রী শরণাপন্ন হতেই পেলেন আবাস যোজনার বাড়ি। প্রদীপ বর, অরুণ বর, পঙ্কজ বর তিন ভাইসহ মোট তেরো জন সদস্যের পরিবার পঞ্চাশ বছরের পুরনো ভাঙাচোরা দোতলা মাটির বাড়িতেই এক ছাদের নিচে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করেন। দিদিকে বলো helpline nine one three seven zero one nine three seven zero নম্বরে ফোন করতে বাধ্য হন বিজেপির পরিবার। মুখ্যমন্ত্রীকে তারা আবেদন জানান।
ও বাইরে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, অনেক ফেটে গেছে, পিছন দিকগুলো ফেটে গেছে, ইয়ে হয়ে গেছে। পেছনের দিকে রান্নাঘরের দিকে তাকায়। সেই দিকটা তো বা- দেওয়াল ফেসে ফেসে পড়ে যাচ্ছে।
আমাকে আমাকে তো সেই বাবা আমার শ্বশুর শাশুড়ি মশাই।
এটা বলতে অন্য অ্যাঙ্গেলে।
তিনি সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে আবাস যোজনার বাড়ি নিলেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, মানুষের প্রয়োজন রয়েছে। দীর্ঘদিন ধরে আবাস যোজনায় তৃণমূল সরকার সাধারণ মানুষকে বঞ্চিত করে আসছিল, তিনার পরিবারকেও বঞ্চিত করে এসছে। তিনাদের মাটির বাড়ি, তাই আবেদন করেছে। তিনি বিজেপির পঞ্চায়েত সদস্যার পরিবার, তার আগে তো সর্বোপরি মানুষ। তিনি দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করার ফলে তৃণমূল থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কারণ তৃণমূল যাদেরকে দেবে তাদের কাছ থেকে সহজে কাটমানি যাদের কাছ থেকে পাবে তাদেরকে বাড়ি দিয়ে এসছে। যার প্রয়োজনে একতলা বাড়ি, দোতলা বাড়ি, যে আবাস যোজনার দোকান করেছে তাদেরকে বাড়ি দিচ্ছে, সহজে কাটমানি খাবে। তৃণমূল সস্তা রাজনীতি করতে খুঁজে এবং কাটমানি পেতে তারা অভ্যস্ত।
কি বলবেন এই বিষয়ে?
সরাসরি মুখ্যমন্ত্রী ফোন নাম্বারে ফোন করেছে, আমার হাজব্যান্ড করেছে। তো এতদিন ধরে আমরা প্রশাসন বা আমার এলাকার পঞ্চায়েত যারা ছিলেন, আমরা তাদের তরফ থেকে কোনো সহযোগিতা পাইনি। আর আমার শ্বশুরমশাইয়ের বাড়ি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো বাড়ি, প্রায় ভগ্নপ্রায় অবস্থা, ভেঙে পড়ে যাওয়ার মতো। তো দু হাজার বারো সালে শুনেছিলাম আমার শ্বশুরের নাম এসেছিলো, কিন্তু কোনো কারণে নামটা কেটে যায়। এবারে তখন আমাদের তৃণমূল অঞ্চল ছিল, এখন আমাদের এই সদ্য বছর দেড়েক হলো আমরা বিজেপি অঞ্চল পেয়েছি। তো কোনোভাবেই এতদিন আমরা কোনো সহযোগিতা বা সাহায্যর প্রশাসন বা পঞ্চায়েত থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। তাই আমরা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নাম্বারে যোগাযোগ করেছি।
কোন- কোন নাম্বারে ফোন করেছিলেন?
Nine one three seven zero nine one three seven zero.
আপনি আহ, কোন দল করেন?
আমি বিজেপি দল করি।
কি পদে রয়েছেন?
আমি হাউর অঞ্চলের পঞ্চায়েত সদস্য।
আহ, আমি বলছি বিজেপির পঞ্চায়েত সদস্য হয়ে একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালেন।
সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালাম বলতে আমাদের এতদিন তৃণমূল অঞ্চল ছিল, তো যেগুলো পাকার ধরুন পাকার বাড়ি, দোতলা বাড়ি, অথচ এতদিন শুনেছি তারাই বাড়ি পাচ্ছে, আর যারা প্রকৃত পাওয়ার যোগ্য তারা কোনোভাবেই পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। তো এতদিন আমাদের প্রশাসন বা পঞ্চায়েত কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি, সেই জন্যই আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছি।
মানে স্থানীয় প্রশাসনের উপর আস্থা হারিয়েই কি মুখ্যমন্ত্রী
হ্যাঁ, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত সবার প্রতি আস্থা হারিয়েই আমরা যোগাযোগ করেছি।
সাড়া পেয়েছে?
সাড়া বলতে আমাদের এই আমরা জানতে পেরেছি এলিজেবল লিস্টে নাম আছে। আজকেই গ্রামসভা ছিল, ওখানেই শুনলাম যে এলিজেবল লিস্টে নাম আছে।
তো, আহ, যে আবেদন।
বাড়িতে কি বাড়ির কি পরিস্থিতি?
বাড়ির পরিস্থিতি খুবই খারাপ, দেয়াল পুরো ফেটে গেছে, ভেঙে ভেঙে পড়ছে। বাড়ির ভেতরেও খুব খারাপ অবস্থা, তো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে।
কতজন থাকেন?
আমরা বাড়িতে তেরো জন থাকি।
তেরো জন পরিবার একদম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছেন। আর বাড়িটা হলে কতটা সুবিধা হয়?
হ্যাঁ, বাড়ি তো হলে তো খুবই ভালো হয়। তো আমার আমার এখানে আরও অনেকেই করেছে, তারাও যদি পায় বা আমরাও যদি পাই, আমরা খুবই খুশি হব।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী ঘোষবর।
সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করলেন কেন?
যেটা হচ্ছে দু হাজার বারো তেরোর দিকে আমার বাবা একবার অ্যাপ্লিকেশান করেন বা এ করেন, নাম আসে, সেই জায়গায় নামটা কোনোভাবে কাটিয়ে দেওয়া হয় বা কোনোভাবে বাদ যায়। তারপরে সেই সময় বাবার সঙ্গে আমরা একসঙ্গেই ছিলাম, কিন্তু আমরা এখন সেপারেট, তিন ভাই আমরা সেপারেট হওয়ার পরে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে অনেকবার যেয়েও আমরা কোনোভাবে সাহায্যের হাত পাইনি, সাহায্য বা পাইনি। সেই জায়গায় সাতের মাসে চব্বিশ সালে আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাই,
কিভাবে জানালেন?
যেটা ওই নাম্বারে একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর যে নাম্বারটা, ওই নাম্বারে ফোন করে আমি আবেদন করি।
কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী কেন বললেন? এখানে তো প্রশাসন রয়েছে, ব্লক।
দেখুন, প্রশাসন বলতে আমাদের স্থানীয় যে প্রশাসন, আমরা তো আর বাইরে ফাইরে যাই না অতটা, যে স্থানীয় প্রশাসনের কাছে হতাশা হয়ে পড়ি যে কোনোভাবেই আমাদের নাম কোনোভাবে নথিভুক্ত করেননি।
কিভাবে থাকেন বাড়িতে? বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়ির পরিস্থিতি দেখুন স্যার, আপনারাও দেখলেন যে আমাদের বাড়িটা একদম ভগ্নদশা, যে ফাটল নিয়ে নিয়েছে, ছাদ থেকে মাটি পড়ে, হ্যাঁ জলও পড়ে, আপনারা দেখেছেন চতুর্দিক একদম কী বলবো নিঃশেষের পথে। সেই জায়গায় খুব হতাশার পরে আমরা মুখ্যমন্ত্রীকে বিষয়টা জানাই।
এখানে তো এর আগে তো তৃণমূলের একটা একটা প্রশাসক ছিল, তাদেরকে জানিয়েছিলেন,
তাদেরকেও জানিয়েছিলাম, তারা কোনোভাবে আমাদেরকে সাড়া দেয়নি, গুরুত্বহীন।
কোনো গুরুত্ব পাননি।